হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি শিল্পী, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমার সামনে হাজির হয়েছি। তো বুঝতেই পারছো, এখানে একদম যেমনি নেটওয়ার্ক পাচ্ছে না, তেমনি হচ্ছে মাইকের আওয়াজ, সারাদিন মাইক বাজছে, আমি কোনো রকম ভিডিও দিতেই পারছি না। তারপর হচ্ছে নেট নেই, হ্যাঁ পর্যাপ্ত পরিমাণে নেট পাচ্ছি না, যেটুকু নেট পাচ্ছি একটা ব্লগিং চ্যানেলে একটা ভিডিও ছাড়তে পারছি না। আর তোমরা জানো আমার ব্লগিংটা খুব প্রিয় চ্যানেল, তো সেইখান থেকে সমালোচনামূলক ভিডিও দেবো কি? তবে যাই হোক, অনেক ডোজ তুলে রেখেছি সবার জন্য, আমার নিপা কাকিমার জন্য, ম্যান্ডুর জন্য, মারিয়ার জন্য। তো সেই ডোজগুলো দিলে ওরা নিতে পারবে কিনা আমি জানি না, তবে খুব সুন্দরভাবে রেখেছি। বাড়িতে যাই, ওইখানে অডেল নেট রয়েছে, অবশ্যই তখন তোমরা সেই ভিডিওগুলো পাবে। তো আমি খুব একটা ভিডিও দেখতে পাচ্ছি না, টাইম পাচ্ছি না। কালকে দেখলাম ডিম্পি লাইফস্টাইল, ডিম্পি লাইফস্টাইল এই বোনটাকে প্রথম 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 আমার খুব যে ভালো লাগতো সেটা না, আস্তে আস্তে ওর ভিডিও দেখছি, ও দেখতে দেখতে না ওকে ভালো লেগে গেছে। যথেষ্ট ভালো কথা বলে আর গুছিয়ে বলে, গুছিয়ে বলে, আর বলার স্টাইলটা খুব সুন্দর, বলার স্টাইলটা খুব সুন্দর। তো কালকে হঠাৎ করে দেখলাম যখন নিপা কাকিমাকে নিয়ে একটা থাম্বনেল টাইটেল দিল, তখন আমি গেলাম, গিয়ে তার ভিডিওটা দেখলাম। জামাই ষষ্ঠীর দিন বোধহয় ভিডিওটা করেছে। সেখানে ডিম্পি মেয়েটা বহুত চালাক আর খুব সুন্দর খুঁটিয়ে ভিডিও দেখে, সেটা আমি বুঝতে পারলাম। ওর মনের মধ্যে একটা প্রশ্ন যে নিপা কাকিমাকে নিয়ে, মানে ড্রেস নিয়ে তো নিপা কাকিমাকে কেউ কখনো কিছু বলেনি, তো হঠাৎ করে নিপা কাকিমা কেন ড্রেসের কথা বললো যে আমি নাকি লাল শাড়ি লাল সায়া ব্লাউজ পরি, সেটা নাকি কোন পাবলিক বলেছে। তো সত্যিকারের কোনো ওনার কমেন্টস বক্সে সেরকম কোনো কমেন্টস নেই, আমিও কিন্তু ঘেটে দেখেছি, কিন্তু কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কমেন্টস বক্সেও নেই। যারা যারা আমরা মোটামুটি নিপা কাকিমাকে নিয়ে আলোচনা করি, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের চ্যানেলেও নেই যে কোনো ভিউয়ার্স গিয়ে কমেন্ট করেছে। তখন আমার মনে মনে একটা জিনিস হলো যে হঠাৎ করে নিপা কাকিমা কেন এই ক্ল্যারিফিকেশন দিতে বসলো যে আমি মেরুন কি কালার আর লাল কালার আমরা সবাই বুঝি, আমরা অতটাও বোকা নই যে মেরুন কালার কোনটা লাল কালার কোনটা চিনব না। একটা স্বামী যখন কোনো কারোর মারা যায় তখন কেউ মেরুন কালারটাও পরে না, লাল কালারটাও পরে না। মেরুন কালার বলতে কি বলতো, যেই কালারটা একটু খয়েরি টাইপের হয়, কিন্তু সেটা লালের মধ্যেই পড়ে। মেরুন আর লাল আলাদাই কালার, আমরা জানি সেটা, কিন্তু তাও কি বলতো মেরুনটাও কিন্তু কালচে খয়েরি, কালচে খয়েরি তোমরা বলতে পারো। তো এবার কথা হলো, দেখো কে কি ড্রেস পরবে না পরবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার, সম্পূর্ণ তার রুচি। আমরা ড্রেস নিয়ে কখনোই কারোর ড্রেস নিয়ে হস্তক্ষেপ করতে পারি না। নিজের লাইফ, নিজের খাওয়া দাওয়া, নিজের ড্রেস, ওরা কিভাবে কি পরবে সম্পূর্ণ তাদের ব্যাপার, সেখানে আমাদের হস্তক্ষেপ করা উচিত নয়। তবে হ্যাঁ, তুমি যদি এক এক সময় এক এক কথা বলো, সেইখানে আমাদের অবজেকশন রয়েছে। যেমন কি তোমরা হয়তো জানো না, আজকে এই কথাটা তুলতাম না, কারণ নিপা কাকিমার আজকাল খুব চুলকাতে ইচ্ছা করে, বিশেষ করে কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে।
আর আজকে আমার একটা বুনুর উদ্দেশ্যে বলবো, বুনু নিশ্চয়ই বুঝতে পারবে আমার কথাটা। জানো তো বুনু, যথেষ্ট বিশ্বাস করি তোমাকে, যথেষ্ট ভালোবাসি, কিন্তু বিশ্বাস করো আমি দোগলা মানুষ খুব কম পছন্দ করি। দেখো তুমি এইটুকু অন্তত বুঝেছো শিল্পীদি কিন্তু স্পষ্টবাদী, শিল্পীদি সত্যিটা কিন্তু কখনোই লুকিয়ে রাখবে না। আর আমার খুব খারাপ লাগে যখন তোমাকে কেউ কোনোদিন কিছু বিশ্বাস করে বলবে, সে তোমার যত প্রিয়জনই হোক, কখনো সেই কথা লাগানি বাড়ানি করবে না। এর কথা তার কাছে, তার কথা তার কাছে। কিছু প্রমাণ আমি পেয়েছি যার জন্য আজকে এই কথাটা বলতে বাধ্য হলাম। আমি সেই বুনুর উদ্দেশ্যে একটা কথাই বলবো, কারণ আমি এই আলোচনাটা শুধুমাত্র তোমার কাছে করেছিলাম, আদার্স কারোর কাছে করিনি ওয়াইটিতে। সেখান থেকে হঠাৎ করে নিপা কাকিমা সেই দিনের পরের দিনই বসে গেল ভিডিও করতে। যেদিন কথাটা আমি তোমার কাছে শেয়ার করেছি তার পরের দিনই বসে গেছে ভিডিও করতে। তার মানে আমি বুঝতে পারছি ওই কথাটা তুমি নিপা কাকিমাকে লাগিয়েছো। কি হবে এতে, কি হবে? আমাদের না কারোর কোনো প্রবলেম নেই। তোমরা তিন বোন তোমার কাকিমাকে নিয়ে খুব হ্যাপি থাকো, ভালো থাকো, ভালো রয়েছো। তোমার কাকিমা যেটা চাইতো সেটা পেয়েছে, তারপরে ওনার কিসের এত চুলকানি? ভালো আছে তো, মেয়ের কাছে রয়েছে, মেয়ে ভালো খাবার দিচ্ছে, পড়া দিচ্ছে, নাতিনকে কাছে জড়িয়ে ধরে শুতে পারছে। শেষ বয়সে একটা মায়ের আর কি চাই? তারপরেও ওনার চুলকানি মোটে কমে না। ঠিক আছে, এবার যখনই কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চুলকাতে আসবে আর ওরা ছেড়ে দেবে। আর সবসময় মিশিল্পী কেন বা এগুলো সহ্য করবে আর উত্তর দেবে না, তার রিজনটা কি? মানে মিশিল্পী মুখ খুলবে না, মানে এটা বিশ্বাস হয়ে গেছে যে ও আমাকে নিয়ে মুখ খুলবে না, মানে বিশ্বাস হয়ে গেছে ওরকম কিছু কি? কিন্তু মানুষেরও একটা ধৈর্যের লিমিট থাকে, মানুষের একটা ধৈর্যের লিমিট থাকে। এবার আসি, এবার বলতেই হচ্ছে আজকে, কোনোদিন তোমাদের বলতাম না, আজ পর্যন্ত বলতে শুনেছো? এর আগে এরকম গীতাদির কাছে সমস্ত কিছু শেয়ার করেছে, আর গীতাদি সেটা দেবশ্রীদির কাছে শেয়ার করেছে, আর দেবশ্রীদি এসে অন ক্যামেরায় বলেছে। নয়তো কোনোদিন তোমরা শুনবে না যে আমি কার জন্য কি করেছি, ওয়াইটিতে এসে সেগুলোর হিসাব দিতে বসেছি যে ওর জন্য আমি এত করেছি, ওর জন্য আমি এত করেছি। আমাকে উত্তর দিতে হয়েছে তখনই যখনই এগুলো সোশ্যাল মিডিয়ায় অলরেডি এসছে। কাকু মারা গেছে, কাকিমা শ্রাদ্ধ করবে। তো আমি এখান থেকে দাদাকে বলেছিলাম যে দাদা কাকিমাকে একটা সায়া, একটা ব্লাউজ, একটা শাড়ি কিনে দিবি, কাকিমা ওইটা পরেই শ্রাদ্ধ করবে, কারণ কাকিমার তো মা বাবা নাই বা মেয়ের সাথেও সম্পর্ক নেই, কাকিমাকে কে দেবে? তো দাদা বললো ঠিক আছে তাহলে আমি চাকদা যাই, তুই আমাকে একটু কালারটা চুজ করে দিস, কারণ বিধবা মানুষ পরবে তো। তো আমি কাকু যখন কাকুর সাথে সদ্য সদ্য কাকিমার যোগাযোগ হয় তখন দেখবে কাকু একটা বেবি পিঙ্ক কালারের শাড়ি কাকিমাকে কিনে দিয়েছিল। আর ওই লাল টিপ বেবি পিঙ্ক কালারের ওই শাড়ি পরে কাকিমাকে এত সুন্দর লাগছিল, একটা ইয়ং বউর মতো, এত মিষ্টি লাগছিল। আমাকে যখন ছবিটা পোস্ট করেছে আমি মুগ্ধ হয়ে গেছি। আমি বলছি হ্যাঁ খুব সুন্দর লাগছে তোমাকে দেখতে, আর কালারটাও খুব সুন্দর, বেবি পিঙ্ক দেখবে একটু হালকা কালার হয়তো, একদম চটকা পিঙ্ক কালারটা কিন্তু অত ভালো লাগে না, খুব ভালো লাগছিল। তখন আমি ভাবলাম কি যে কাকিমাকে ওই শাড়িটা পরলে খুব ভালো লাগে। তো দাদা যখন গেল, দাদা আমাকে ভিডিও কল করলো, দেখ শাড়ি কী কালার নিবি। তখন আমি বললাম কাকিমাকে না বেবি পিঙ্ক কালারে খুব ভালো লাগে, আর বিধবারা তো বেবি পিঙ্ক পরতেই পারে।
তো কাকিমার জন্য একটা বেবি পিঙ্ক কালারের শাড়ি নিয়ে, বিশ্বাস করবেন ওই শাড়িটা এখন আমি রেখে দিয়েছি, তোমাদের একদিন আমি দেখাবো। কাকিমা এখন যেই শাড়িগুলো পরে মেরুন কালার দেখাচ্ছিল না, সেই মেরুন কালারটা বেশি উগ্র, বিধবারা ওই মেরুন কালারটা পরতে পারে না ওই বেবি পিঙ্ক কালারটা পরতে পারে, তোমরাই ডিসাইড করো। কারণ এই শাড়িটা আমার মায়ের ঘরে এখনও আমার দাদা রেখে দিয়েছে সযত্নে। সত্যই হলো লাল আর মেরুন কালার ছাড়া সব কালারই মোটামুটি হলুদ ছাড়া মানে বিধবারা কিন্তু পরতে পারে। আর কাকিমা যদি তখন নাও পরতে পারতো, কাকিমা এইটা বলতে পারতো যে তুমি রেখে যাও শাড়িটা, আমি পরে পরবো, শ্রাদ্ধতে আপাতত পরবো না। শাড়িটা ফেরত দিয়ে দিয়েছে। দাদা কষ্ট পায়নি, দাদা আমাকে বললো দেখ কাকিমার কালারটা পছন্দ হয়নি, কাকিমা ফেরত দিয়ে দিয়েছে। তখন আমি বললাম কি ঠিক আছে, আমি কাকিমাকে একটাবার প্রশ্নও করিনি যে এটা তো বেবি পিঙ্ক কালার, কাকিমা তুমি পরতেই পারতে। আর আমরা এত সযত্নে গুছিয়ে নিয়ে গেছি, ওই শাড়িটাও পরেনি। কেন? বেবি পিঙ্ক কালার, লোকে যদি কিছু বলে বিধবা বেবি পিঙ্ক কালার পরবে? সেই মানুষ আজকে মেরুন কালারের টিপ পরছে, মেরুন কালারের ব্লাউজ পরছে, মেরুন কালারের শাড়ি পরছে। তো সেই কথাটাই আমি আমার একটা বুনুর কাছে শেয়ার করেছিলাম। ডিম্পি ভাবছে যে কারোর কমেন্টস বক্সে এইরকম কোনো কমেন্ট নেই, কাকিমা মেরুন কালার পরে কি লাল কালার পরে, ড্রেস নিয়ে কেউ কোনো কথা বলেনি। একদিন খালি উনি তাও এমন একটা কথা বলেছিল ওনার ভিডিওতে যে আমি এবার কি শার্ট প্যান্ট পরে না, যাই হোক জিন্স টপ পরে ই করব, ষষ্ঠী করব। তো ওই যে এরকম খোঁচা মারা কথা বললে তো শুনতে হবে। তাছাড়া ওনার ড্রেস সেন্সিং নিয়ে, মানে ড্রেস সেন্স, ধুর কি বলছি রে, মানে ওনার ড্রেস নিয়ে কেউ কিন্তু কিছু বলেনি, কখনোই কিছু বলেনি। এবার আমার কথা হলো, সবার বুঝতে অসুবিধা হচ্ছে হঠাৎ করে কাকিমা এটা কেন বলছে। এবার আমি তো জানি, আমার মনে তো জানে যে কাকিমা হঠাৎ করে ওই কালার নিয়ে কেন বসেছে। এবার তোমাকে বলি কাকিমা, নিপা কাকিমা, তুমি দেখাচ্ছ কোনটা রেড কালার কোনটা মেরুন কালার, আমরা কি বুঝি না সেই কালারটাও কি কি কালার কোনটা কি কালার, সেই কালারটাও কি আমাদের শেখাবে তুমি? আমরা জানি কোনটা মেরুন কালার কোনটা রেড কালার, কিন্তু তুমি যে মেরুন পরছো সেটা তুমি পরতে পারছো, আর তোমার শ্রাদ্ধের দিন তুমি ওই বেবি পিঙ্ক পরতে পারোনি, কারণ লোকে, তুমি বিধবা, লোকে কি বলবে? আমি তোমাকে একদিন দেখাবো, পাবলিককেও দেখাবো, পাবলিকও দেখুক। সবসময় ক্ল্যারিফিকেশন দিতে বসবে, নিজের কাছে খুব পোক্তা কিছু প্রমাণ নিয়ে বসবে, এমন কিছু নিয়ে বসো না শুধু কন্ট্রোভার্সি করতে হবে বলে। তুমি আমাকে জবাব দিতে বসছো তো তুমি নিজেই তোমার মুখটা কালো করবে। আমি দেখিয়ে দেবো। বেবি পিঙ্ক তুমি পরতে পারছো না, আর তুমি ওই যে তোমার ভিডিওতে মেরুন কালার দেখাচ্ছি, রেড আর মেরুন, ওই মেরুনটা পরা যায় না বেবি পিঙ্কটা পরা যায়? একটা বিধবা কি করতে পারে? আমি তোমাকে দেখিয়ে দেবো। আর আমি সেই বুনুর উদ্দেশ্যে একটা কথাই বলবো, প্লিজ বুনু, তোমার উপর আমার শ্রদ্ধা ভক্তিটা অন্যরকম। সবার কাছ থেকে আমার যা সবার জন্য যেই মানে ধারণা ছিল সেগুলো সব ধূলিসাৎ হয়ে গেছে, বাট তোমার উপর ওইটুকু বিশ্বাস ছিল। কিন্তু তুমি যে আমার কথা তার কাছে, তার কথা আমার কাছে, এই যে এইগুলো করো না, এই বিষয়টা কিন্তু আমার খুব নিন্দনীয় লাগছে। আর তোমার কাছ থেকে এটা আমি আশাই করি না।
তুমি যদি এক হাঁটু জলে দাঁড়িয়েও বলো যে এই কথাটা আমি নিপা কাকিমাকে বলিনি, আমি বিশ্বাস করব না, কারণ এই কথাটা আমি তোমাকে ছাড়া ইউটিউবে কাউকে শেয়ার করিনি। আর হঠাৎ করে নিপা কাকিমা তার পরের দিনই কেন ওই শাড়ি নিয়ে বসে গেল দেখাতে, কোনটা মেরুন কালার কোনটা কি কালার? কেন করো এইগুলো? কি পাও? অলরেডি তোমরা সবাই একসাথে আছো, শান্তিতে থাকো না। আর এই হলো গিয়ে তোমাদের খোঁচানো। বুনু, তোমাকে তো কেউ খোঁচায়নি, তুমি সোশ্যাল মিডিয়ায় নেই। মারিয়া, ম্যান্ডি, কাকিমা যদি পাবলিককে চুলকায়, অবশ্যই পাবলিক জুতার বাড়ি দেবে, ওইটা ওরা প্রাপ্য। নিজেদের কন্ট্রোল করতে বলো, দেখবে অত সমালোচনা করতে পারবে না। তারপরেও বলি যে ভাগ্যিস এইখানে এসছি, আমি নেট পাচ্ছি না, আমি বড় ভিডিও দিতে পারছি না। একটা এখন ছাড়লে সন্ধ্যাবেলা পৌঁছাচ্ছে, এখন সকাল 9টা বাজে, এটা হয়তো সন্ধ্যাবেলা পৌঁছাবে, মানে এত স্লো হচ্ছে। আমি সবার জন্য আলাদা আলাদা ডোজ তুলে রেখেছি, একটাও মিথ্যা বলবো না, প্রমাণ দিয়ে দিয়ে ভিডিওগুলো করব, আর সেগুলো নিতে পারলেই হয়। ওই দিন মারিয়াকে নিয়ে যেটা করেছি সবাই কষ্ট পেয়েছে, ওরকম একটা থাম্বনেল, ওই যে কথায় বলে না লোকে, যে হাঁকতে বসে পোত খুলে তার লজ্জা করে না, যে দেখে তাকে লজ্জা করতে হবে। মানে আমি দেখে নিয়েছি ও পোত খুলে হাঁকছে, আমাকে লজ্জা পেতে হবে, কিন্তু যে হাঁকছে খুলে তার লজ্জা নেই। এইরকম হয়ে গেছে মারুর ব্যাপারটা। মারু ওইরকম দেখাতে পারলো অন ক্যামেরায়, এতক্ষণ ধরে টেনে ওই ভিডিওটা তোমরা দেখলে, সেটা তোমাদের কারোর লজ্জা লাগছে না। মি শিল্পী থাম্বনেল ওইটা দিয়েছে, ওইটাতে তোমাদের লজ্জা লাগছে। তোমাদের লজ্জাগুলো বড্ড ঠুনকো, বলতে বাধ্য হচ্ছি, তোমাদের লজ্জাগুলো বড্ড ঠুনকো। তো যাই হোক, আমি এই 11 মিনিট 11.5 মিনিট হয়ে গেল ভিডিওটা, আমি জানি না কখন পোস্ট হবে। এইটুক শুধু কি বলে ওইটাকে, ট্রেইলার, ঠিক আছে? বাড়ি যাই, পুরো ফুল ভিডিও আসবে। আর নিপা কাকিমা সরি সরি, সবসময় যদি ভাবো না যে আমি শুধু পিঞ্চ করব, আমি শুধু দেখিয়েই যাব, ও কিছু বলবে না আমাকে যেহেতু ভালোবাসে, সেটা মনে করলে হবে না কাকিমা। ভালোবাসা যেমন মানুষের একটা সময় থাকে, একটা সময় সেই ভালোবাসায় তিক্ততাও আসে। অলরেডি তুমি এই বিষয়টাকে অনেক তিক্ততা করে দিয়েছো, অনেক তিক্ততা করে দিয়েছো আমাদের এই সম্পর্কটাকে। তো আমার মনে হয় না তোমার সাথে আমার আর সুসম্পর্ক কখনো হবে বা করা উচিত বলে। চলো আসছি, এবার দেখো নিতে পারো কিনা। মি শিল্পীর ভালোবাসাটা দেখেছো, মি শিল্পীর ঘৃণাটা তুমি দেখোনি। মি শিল্পী ভালোবাসতে পারে সেটা তুমি দেখেছো, মি শিল্পী কতটা ঘৃণা করতে পারো সেটা এবার থেকে তুমি দেখতে পারবে। সবারটা নিতে পারো, সহ্য করতে পারবে। তুমি বলো না দেবশ্রীদিটা তুমি নিতে পারো না, এটা নাকি গীতা দিকে বলতে একটা সময় আমাকে দেবশ্রীদিই বলেছে যে দেবশ্রী নিতে পারে না, দেবশ্রীর কথা রেল লাইনে নাকি চলে যায় মাথা দেওয়ার জন্য।
তো কখনো এইগুলো করা উচিত নয়, এগুলো মহাপাপ। আমি খালি তোমাকে একটা কথা বলবো, তো দেবশ্রীদির জন্য যদি তোমার রেল লাইনে যেতে হয়, তো আমারটা শুনে তোমাকে কি কি করতে হবে আমি নিজেও জানি না। অনেক খুঁচিয়ে ফেলেছো, ওই যে বলে না, খুঁচিয়ে খুঁচিয়ে ঘা করে দিয়েছো, এখন তো আর চুপ থাকা যাবে না। চলো সবাই ভালো থেকো। আর ডিম্পিকে বলি না বুনু, তোমরা কেউ কিছু বলো না ড্রেসিং মানে ওনার ড্রেস নিয়ে। আমি বলেছিলাম, তাও অন ক্যামেরায় না, গোপনে অন্য আরেকজনকে, কিন্তু ওই যে যাকে বিশ্বাস করে বলেছিলাম সে কাকিমাকে বলে দিয়েছে। আর কাকিমা আমার জন্যই ভিডিওটা করেছে, তোমাদের জন্য না। এর আগের দিনও যখন ভিডিওটা করেছে না, সেটাও আমাকে নিয়েই করেছে। তোমরা ভুল বুঝছো, তোমরা মনে মনে ভাবছো আমরা তো ভিডিওতে ওরকম কিছু বলছি না, তাহলে আমাদের কেন বলছে? তোমাদের বলছে না, আমাকে বলছে। আশা করি বুঝতে পেরেছো কোনো, ক্লিয়ার করে দিলাম। চলো সবাই ভালো থেকো, টাটা।